পাউরুটির বাদামি অংশ ফেলে না দিয়ে মাত্র পাঁচ মিনিটে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় কিংবা টিফিনে বাচ্চাদের দিতে পারেন, তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। লাইক দিয়ে আমার রেসিপির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশিরভাগ সময়ই আমরা কিন্তু পাউরুটির এই বাদামি অংশটা ফেলে দিয়ে থাকি। বাচ্চারা বড়রা কেউই কিন্তু এটা খেতে পছন্দ করে না। তাছাড়া যে কোনো নাস্তা আইটেমে কিন্তু আমরা যখন পাউরুটি ইউজ করি তখন কিন্তু এই বাদামি অংশটা আমরা ফেলে দেই। তো সেক্ষেত্রে আপনারা এই বাদামি অংশ ফেলে না দিয়ে কত মজার একটা লোভনীয় রেসিপি তৈরি করে নিতে পারেন, আমি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র পাঁচ মিনিট সময় হাতে নিয়ে আপনারা এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এটা বাচ্চাদের জন্য অনেকটা লোভনীয় একটা নাস্তা। আমার ছেলে মেয়ে তো অনেক খুশি হয়ে খেয়েছিল, তো আশা করি সবার কাছেই ভালো লাগবে। দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর কিন্তু টি টেবিল চামচের তিন চামচ চিনি নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর এখন উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। পাউরুটির ফেলে দেওয়া অংশ দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা রেসিপি হয়, আসলে সেটা খেয়ে বুঝতে পেরেছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার ছেলে মেয়ের জন্য বানিয়েছিলাম, ওদের সঙ্গে কিন্তু আমিও খেয়েছিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ডিম চিনির মিশ্রণটা তৈরি করা হয়েছে, এক সাইড করে রেখে দিলাম। আর এখন যে কাজটা করব আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন, একদমই সহজ। পাউরুটির যে বাদামি অংশ আছে সেটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপর কিন্তু স্টিকের সাহায্যে আটকিয়ে দিতে হবে যাতে রিং করে নেওয়া হয়েছে সেটা যেন খুলে না যায়। আমি যে কাঠিটা নিয়েছি সেটা কিন্তু অনেকটা বড়, যার জন্য কিন্তু এখানে আমি দুইটা করে দিতে পারবো। আপনারা যদি এক্ষেত্রে টুথপিক কিংবা ছোট কোনো কাঠি ইউজ করেন সেক্ষেত্রে আপনারা একটা করে রিং করে নিয়ে সেখানে লাগিয়ে নিতে পারেন। তো এই যে আমি কিন্তু এভাবে সবগুলো পাউরুটির অংশ দিয়ে তৈরি করে নিব। আপনাদের সঙ্গে ভিডিওতে আমি দুইটা শেয়ার করলাম। এ পর্যায়ে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়েছে। আর আমি ডিম আর চিনির যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু আরেকবার মিক্সড করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু পাউরুটির বাদামি অংশে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি চামচ ব্যবহার করেছি, চামচের সাহায্যে এপিট ওপিট করে কিন্তু ভালোভাবে আমি ডিমের মিশ্রণটি লাগিয়ে নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা ভিডিও দেখে এ পর্যায়ে চলে এসেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর আজকে প্রথম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবগুলো স্টিকে যখন আমার এভাবে ভালো করে লাগিয়ে নেওয়া হবে তখন কিন্তু আমি যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি সেটা কিন্তু এ পর্যায়ে গরম হয়ে এসেছে, ভেজে নিতে হবে। আর ভাজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চুলার হিটটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়। তো আমি কিন্তু হাত দিয়ে দিয়ে দিচ্ছি একটা একটা করে স্টিক।
কিছুটা সময় অপেক্ষা করতে হবে, যখন একদিকে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আরেক দিকে উল্টিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে উল্টিয়ে দিয়েছি, যেহেতু কাঠিটা সেরকম একটা গরম হয়নি সেক্ষেত্রে আমি হাত দিয়ে উল্টিয়ে দিতে পেরেছি। আপনাদের কাছে যদি মনে হয় যে অনেক বেশি গরম হয়েছে, এক্ষেত্রে আপনারা চামচের সাহায্য নিতে পারেন। পাউরুটির ফেলে দেওয়া বাদামি অংশ দিয়ে আমি যে স্ন্যাক্সটা তৈরি করেছি এটাতে কিন্তু ডিমের পরিমাণ খুবই কম লেগেছে, মাত্র একটা ডিম দিয়ে আমার মনে হয় হয়ে যেত। যেহেতু এখানে ডিমের মিশ্রণটা বেঁচে গিয়েছে, তো সেখানে আমি পাউরুটি ভিজিয়ে রেখেছি, পরে কিন্তু ভেজে দিয়েছিলাম। আর এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে গুঁড়ো দুধ একটু ছিটিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু স্বাদ অনেক বেশি হবে আর বাচ্চারা কিন্তু খেতেও পছন্দ করবে। পাউরুটির ফেলে দেওয়া অংশ দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করা যায় সেটা আসলে আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা ভিডিওটি দেখে শেষ পর্যায়ে চলে এসেছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।